আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের বোর ব্যসার্ধ নির্ণয়ের সমীকরণ প্রতিপাদন। এটি প্রথম অধ্যায়ের একটি প্রশ্ন। তো চলেন আজকে আমরা জিনিসটা কিভাবে প্রতিপাদন করতে হবে সেটা দেখি। তো হ্যাঁ, যে প্রশ্নটা আমরা পরীক্ষায় লেখার জন্য ফার্স্টে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই একটু ডিসক্রিপশন নিতে পারি, সেটা হচ্ছে যে মনে করি হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে জেড সংখ্যক প্রোটন রয়েছে, অর্থাৎ জেড ইকুয়াল টু 1, মানে হাইড্রোজেন পরমাণুর প্রোটন একটা, সে কারণে এখানে জেড ইকুয়াল টু 1 দেওয়া হচ্ছে। জেড সংখ্যক প্রোটন রয়েছে এবং তার চারিদিকে এনতম কক্ষপথে এম ভরের একটি ইলেকট্রন ভি বেগে আর ব্যাসার্ধে বৃত্তাকার পথে ঘুরছে। তাহলে আমাদের এটার জন্য কি কেন্দ্রমুখী বল আমরা কি পেতে পারি? F C equal to M V square by R. C মানে এফ সি মানে কি সেন্ট্রিফিউগাল, আর একটা সেন্ট্রিপিটাল ফোর্স, এটা আমরা সবাই জানি। তো অর্থাৎ এর জন্য যদি ইলেকট্রনের বেগটা যদি ভি থাকে তাহলে আমাদের কেন্দ্রমুখী বল, অর্থাৎ যদি ধরেন আমরা অনেক সময় এরকম ঘুরাই না, এরকম চরকার মতো ঘুরাই কোনো একটা রশিতে, রশির মাথায় ইট বেঁধে যদি আমরা ঘুরাই তাহলে কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল দুইটাই তো কাজ করে। এই বিষয়টা তো আমরা পড়ছি আগে, তাই না? তো আশা করি এটা নিয়ে বোঝানোর কিছু নেই, কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল বোঝানোর এখানে তেমন কিছু নেই। আর চিত্র একটা আছে, চিত্রটা দেখলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। তারপর আমরা লিখতে পারি আবার ধনাত্মক চার্জে চার্জিত নিউক্লিয়াস এবং ঋণাত্মক চার্জে চার্জিত কুলম্ব আকর্ষণ বল বা কেন্দ্রমুখী বল এফ সি সমান সমান Z E square divide by R square. এটা প্রথমটাকে দিলাম সমীকরণ 1, দ্বিতীয়টাকে দিলাম সমীকরণ 2। এখন আমরা যদি একটা চিত্র দেখি, চিত্রটা দেখলে কিন্তু মোটামুটি আমাদের ক্লিয়ার হয়ে যাবে, মাথায় কাজ করবে। এই চিত্র কিন্তু আমরা এর আগেও অনেকবার দেখছি, কিন্তু পদার্থবিজ্ঞানে আমরা পড়ছি এবং ইন্টারের ফার্স্ট পার্টও কিন্তু এরকম একটা প্রশ্ন মধ্যে আছে কিন্তু। তাহলে দেখেন জেডকে কেন্দ্র করে অর্থাৎ নিউক্লিয়াসকে কেন্দ্র করে যদি আমাদের এটা ঘুরে, এখানে যদি আমাদের কেন্দ্র করে ইলেকট্রনটা যদি এখানে ঘুরে তাহলে দেখেন একটা কেন্দ্র বিমুখী বল তৈরি হবে আর একটা হচ্ছে কেন্দ্রমুখী বল কিন্তু তৈরি হবে, ঠিক আছে? ভি বেগে যদি এটা ঘুরতে থাকে আর কি, হ্যাঁ সেটাই বলা হচ্ছে এখানে। তাহলে এই দুইটা বল পরস্পর সমান ও বিপরীতমুখী এবং এরা সাম্য অবস্থা সৃষ্টি করে, ফলে পরমাণুটি স্থায়িত্ব অর্জন করে। যেহেতু কেন্দ্র বিমুখী বল আর কেন্দ্রমুখী বল দুইটা পরস্পর সমান এবং বিপরীতমুখী, সেই কারণে কিন্তু এই জিনিসটা স্টেবল থাকে, কিন্তু এটা দিয়ে চারদিকে ঘুরতে পারে না, অথবা তো এটা বাইরের দিকে চলে যেত বা ভিতরের দিকে চলে আসছে, এরকম একটা অবস্থা তৈরি হতো, একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি হতো যদি পরস্পর সমান না হতো দুটা বল। তাহলে আমরা লিখতে পারি কেন্দ্রমুখী বল সমান সমান কেন্দ্রবিমুখী বল। এখান থেকে আমরা যে সমীকরণ 1 আর 2 যে জিনিসটা পেলাম, যা যা পেলাম সমীকরণটা লেফট আমরা সমান লিখলাম, লেখার পর এখান থেকে আমরা আর এর মানটা নিয়ে নিলাম। ক্যালকুলেশনটা বুঝবেন, ক্যালকুলেশনটা সোজা, এই যে এই আরটা কাটা গেল আর এখানে আরেকটা আর কাটা গেলে একটা আর থাকে, যাই হোক। তাহলে আমরা উপর নিচ করে যদি লিখি আমরা, অর্থাৎ এম ভি স্কোয়ারটা নিচে চলে আসছে আর জেড স্কোয়ারটা উপরে থেকে গেল, তাহলে আমাদের সমীকরণ পাচ্ছি, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। আবার বোরের স্বীকার্য একটা কিন্তু আমরা জানি, বোরের স্বীকার্য আমরা এটা পরিচিত একটা সূত্র, যে বোরের স্বীকার্য এম ভি সমান সমান এম ভি আর সমান সমান N S by 2 pi. বোরের একটা স্বীকার্য আছে, সেই স্বীকার্যটা অনুসারে আমরা সূত্রটা পাই, সূত্রটা আমরা লিখলাম। তাহলে সেখান থেকে ভি এর মানটা বের করবো, ভি এর মানটা বের করলে ভি এর মানটা আমরা এই 3 নম্বর সমীকরণে বসাবো। ওকে, 3 নম্বর সমীকরণে, তাহলে আমরা এটা 3 নম্বর সমীকরণে বসাই দেখি কি অবস্থা। এখন 3 নম্বর সমীকরণে বসানোর পরে আমাদের আসছে এরকম, যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ার থাকার কারণে আমাদের এম, এই যে এম হচ্ছে এটা আর কি, N square H square 4 pi square M square R square, যে সবগুলোর পরে স্কোয়ার স্কোয়ার হবে আর কি। তারপরে এখানে জিনিসটা উল্টাই লিখে square M R square N square H square, অর্থাৎ এই যে এম, এই এম কাটা গেলে এখানে একটা এম থাকে, সেই এমটা লিখছি, উল্টাই গেছে জিনিসটা। এখন এখানে এই যে আর একটা আর আছে, এই আর এর সাথে এই আর এর কাটাকাটি গেলে আর একটা আর থাকে, হ্যাঁ, আর এখানে উল্টে যাবে আর কি, জিনিসটা উল্টে যাবে। ক্যালকুলেশনটা বুঝতে পারবেন আপনারা, আমি ডিটেলসে বলতেছি না। তো তাহলে আমাদের এখানে তাহলে আর সমান সমান আমরা হাইড্রোজেন পরমাণুর জন্য কি লিখতে পারি, জেড সমান সমান 1 যদি হয়, জেড সমান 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 যদি আমাদের 1 হয়, তাহলে আমরা লিখতে পারি আর সমান সমান N square H square 4 pi square M square, Z সমান সমান যদি 1 হয় তাহলে আমাদের এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধ আর সমান সমান N square H square 4 pi square M square. আর এটাই হচ্ছে যে হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের বোর ব্যাসার্ধ নির্ণয়ের একটা সমীকরণ। খুবই সোজা, জাস্ট কয়েকবার রিভাইজ করে ভিডিওটা টেনে টেনে যদি না বুঝেন দেখবেন, আর কমেন্ট বক্স তো খোলা আছে, কমেন্ট বক্সে লিখতে পারেন। সো that's all today, দেখা হচ্ছে আমাদের অন্য কোনো পরবর্তী ভিডিওতে।